এবার যদি অন্য মুফাসসিরের ধরলে ও এই আয়াতের অনুবাদ কর, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রমজান মাস চলে, রমজান মাসত রোজা তাহলের শক্তি তাইলো রোজা না তাই ফিদিয়া দিল যে এর মানে কি? দেহ তো ঠিক আছে, তো ঠিক আছে, তো হুঁসাইয়ের দাঁত ফালা দিব বেকইছে জায়গা তো মাথায় হলো। তাহলে কোরআন শরীফের নিজে লেখা আছে বাংলা অনুবাদ ইন ফরি ফরি মুফাসসির নই, জাতি গুমরো যাব। এখন তুই দাম 2 লাখ আর জিবে 12 প্রকারের আলম ব্যক্তি ফরিয়ে এবার কোনো দাম নাই শোনা, এবার মাঝে মলই তো মনে হয় কোরআন তো তাফসীর হলো হন কিসে না হয়, গুড়া কোরআন ফুরাইয়া কিসে করব কি বলে কিসে না, গুড়া কোরআন শুধু 500 আয়াত আছে বিধি বিধানের আয়াত, আর কি বেগিন কাসাস আয়াত আহকাম। মুখের মধ্যে কেন শোনো আসিব জিল্লে গরম করিব করো ওকে কুবা গাত দিব। মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি কয়েকখান ক্যাসেট মুখস্থ করি এইটা পুরো জিন্দগির পুঁজি নীতি ফুস্টার লেহাতে কি অবিকল আল্লামার কণ্ঠস্বর, এটা তো আর কোনো যোগ্যতা নেই, এটা কণ্ঠস্বর দে। ইটার আমি বেকুনের মধ্যে প্রধান মুফাসসির বানাই, আর গারিঙ্গা মাদ্রাসার মধ্যে যে হাদিস করা দেওয়ার বুড়ো গিয়ে নাম বেকুনের নিচে জাতির সামনে মেসেজ দিতে ভবিষ্যৎ প্রজন্মরে বালা আলম না বানাবে, বালা আলম বানালে নিচে যাবে, কণ্ঠ শিক্ষক হই পুরো যেতে জাতির মেসেজ কি আফসোস করাতে ইন্ডিয়া রোজাতে নদে কেন রোজার ভরতে আর উপস্থিত ইয়ে বলে আল্লাহ আফসোস দিল। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। কোরআন শরীফের সূরা নূরের মধ্যে আল্লাহ মহিলার বিধান বর্ণনা করেন, খবরদার মাইয়ে ফল সৌন্দর্য প্রকাশ না করিবে কোন সামনে। হ্যাঁ, সৌন্দর্য জিন অটোমেটিক প্রকাশ পাই যায় গই ইন মাপ। মুফাসসির সাহেব যদি 12 প্রকারের এলম ন তাইলে অটোমেটিক সৌন্দর্য প্রকাশ পাই দিয়ে কি তুই হবে আদে সিয়ারা সিয়ারা কুলা রাজ উড়িতে তারিখ শুধু শব্দ বললে তুই হবে সিয়ারা, যারা 12 প্রকারের এলম একদিন ফরি গিয়ে ইতারা কি হওয়ার হবে না এই বলো সিয়ারা গুলি রাত নয়, শুধু নামাজের টাইমত পারিব দে, তওয়াফের টাইমত পারিব দে, আর অনেকে হচ্ছে মার্কেটে যাবি শুধু চেহারা গুলি রাত। তুই মেয়ে বলে সৌন্দর্য প্রকাশ নকরিব, কিন্তু জিন অটোমেটিক প্রকাশ হয়ে যায় গই, ইয়ে মানে কি? এই মানে বুঝি বললাই 12 বছর কষ্ট করিয়ে 12 প্রকারের এলম একদিন অর্জন করিয়ে তো জাতির সামনে আইতে হইতে, শুধু অনুবাদ শিখি হইতে হইতে। ইয়েন কি সদিন সৌন্দর্য আছে দিন ঠেকার বশত প্রকাশ পাই যায় গই, ইয়ান মাপ, ইয়ান মানে কি? শরীর মাইয়ে বলো শরীর সুন্দর বা সুন্দর নইলেও শরীর ইয়ান দাবি রায় বললাই আল্লাহ নির্দেশ দিয়ে হর দিল, হরিণের সৌন্দর্য দাবি রায় বললাই নির্দেশ দিয়ে বাইরে বুড়া গাত বুড়াইও সুন্দর শরীর দাবি বললা হর হর দাবি বললা বুড়া, বুড়াইব সুন্দর, বুড়হাই বা দাবি বললে যদি বুড়হার গা দিয়া বললে কারণ আরোগ্যইব যদি সুন্দর হয় কি বললে বুড়হার গা দিয়া বললে আরোগ্যইব সুন্দর হলে এক করতে করতে বুড়হার দোয়ানো যাবে না, এবার আনিতে পারিব না। এত লাহত দে শরীরের মধ্যে হর দিয়ে হর মধ্যে বুড়হা যাবাইও, এই বুড়হার সৌন্দর্য যে ইয়ান আড়ি যদি মানুষে দেখে ইয়ান মা ইয়ান অনিচ্ছাকৃত প্রকাশ হয়ে যায়। ওলা ইউদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা। আর কিছু কিছু মুফাসসিরিনে কেরাম হদ না ঠেকার বশত জিন সৌন্দর্য প্রকাশ পাইয়ে মাপ, যেমন হুজুর বেড়াইতে যান কক্সবাজার বা নীলে, আর হুজুর সভাপতি সাহেব নীলে যান নিজের স্ত্রী সহ ঈদগার ঈদ গিয়ে মগরিবের নামাজের সময়, কি মগরিবের নামাজের সময় এখন অনহন চাই উজুরে এবং উজুরের ওয়াইফ দুজনে যদি নামাজ পড়তে যায় উজু বানা করিব না করিব? উজু বানা করিব। তো উজুরে না করে আত্মা তুলির উজু বানাইতে পারে। এখন উজুরের ওয়াইফ লাই সমস্ত শরীর ডাকার নাম খরচ, উজু বানায় বুড়ার রুটি বানাবে না, নেকাবের রুটি বানাবে না। তো নেকাবের রুটি না বানাইলে নেকাব সহ উজু বানাইতেছিল হল্লাই বানাইলে বহুত সিবিরা বলে পানি যাই বললা। তো কেন করিব? হদিয়ত মধ্যে উজুর ঠেকা তাজি গিয়ে কি ঠেকা? উজুর ঠেকা। ইয়ত উজু বানাই বললাই মেয়ে বই বাই আর তুলিতে তারিব সিয়ারা কুলিতে তারিব ইবেল্লা ঠেকা দেয় ইবেল্লা যায় পৃথিবী তার হনিকের লেখকে সন্ধান যায় ইয়া ইবে উজু বানাতে ঠেকা দিবে খুললে তুই হন ঠেকাত বাজি সব দে, তোর তো হন ঠেকা নেই।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মেয়ে হলো সৌন্দর্য প্রকাশ নকরিব, কিন্তু সৌন্দর্য প্রকাশ জিন অটোমেটিক হয়ে যাবে, অথবা বাধ্যতামূলক গড়া করে নইলে উপায় নেই। ঠেকা কি ঠেকা? ইসলামের মধ্যে অসফরস, এখন অজ করতে গেলে এটা বইতে পারিব না, লাইভ না পারিব না পারিব। হজ করতে হঠাৎ যাওয়া করিব, মক্কা যাওয়া করিব। এখন মক্কা যাইবার লাই সরকারি নিয়ম অনুযায়ী 5 ফুট লাগবে। 5 ফুট শূন্য হার ইয়ান নির্ণয় করি পেলাই নাম এক লই যাবে যে বই সময় ছবি ভাড়া লাগবে। ছবি ছবি ভাড়া হারাম হারাম ইয়ান সর্ব অবস্থা অনর্থক। এই বুঝা হরতে ইয়ে হারাম, ইয়ান হারাম। হুজুর হই না আগে থেকে হনক মানুষ সুদ না হাই ইবেন নেককার এনে তসবি তসবি লইয়ে চলে হরি ওরে বাপ রে বাবা আর বাবা তো লাড়ি দাঁড়িয়ে মজবুত, কিন্তু এবার সুদ না হাই, কিন্তু সুদরা হালাল মনে করে, সাথে সাথে কাফের, সাথে সাথে বেঈমান হয়ে, সাথে সাথে বিয়ে বাজি, সাথে সাথে এবার ইমান ক্যান্সেল হয়ে গেলে এবার মারা গেলে এবার জানাজা তো করা যেত কিয়া অথচ এবার সুদ না হাইয়া নহক কই হারাম ওরা হালাল কা মনে করলি কাফের। আর কো মানুষ সুদ খান এটা মেজে হলে ওড়ো তারা ওয়াজ করতে নন না সুদ কা আরাম নয়, আমি ওয়াজে জানি আরাম দে কেন দেখি আজ দিয়ে এটা সুদ ইয়ান হারাম বলে শেয়ার করে, এটা কাফের না, শক্ত গুনাহগার হইব, জাহান্নামের জরিয়ে ভিন্ন হতা, কিন্তু তারা কাফের পাওয়া যেত। ছবি তুলন ছাড়া 5 ফুট ন, আইডি কার্ড ন, আইডি কার্ড ন, তাহলে 5 ফুট ন তোর টাকা পাইছে না। এই ডাক্তারে ডেকে এখন ইনজেকশন মারা পর দিয়ে, তো ইনজেকশন মারি গেলাই ডাক্তার তো মেয়ে হইবার খরিয়ে না দূর খোলা কর ইয়ে, কিন্তু নিয়ম তো যদি হর রোদি মারান সম্ভব হইলে ডাক্তারের লাই উচিত দিয়ে হর রোদি মারে। ডাক্তার যদি হত্যা না আনলে তাহলে জামিল হইব, রগত মারা পরে রক্ত করিবে নইলে তাহলে জেদ্দুর কুলন না প্রয়োজন এদ্দুর খুলিব, যেতন কুলন প্রয়োজন এতন খুলিব। ইনজেকশন মারিব তো 2টা 15 হয়, 2টা বাজে হইতে এদ্দুর পর্যন্ত হওয়ার একটা খুলিয়ে দিবে র্যাঙ্গের বগায় না যেহেতু জরুরত মানে কি? আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরত, আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরত, জরুরতি জেদ্দুর এদ্দুর। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিনের হতাইতে গিয়ে দিব ইনা তো বিষয় হড়ায় আয় হড়ায় আর আচ্ছা যাই হোক।